আমাদের দেশে মানুষের একটা কমন সমস্যা, বিভিন্ন রকমের ব্যথার সমস্যা। আমরা কেউ ভুগছি ঘাড়ে ব্যথায়, কেউ আবার প্রচণ্ড মাথা ব্যথা, হাঁটু ব্যথা, কেউ আবার ভুগছি কোমর ব্যথায়, মেরুদণ্ডে ব্যথা, অনেকের আবার দেখা যায় অ্যালার্জিজনিত চুলকানি রয়েছে, বিষাক্ত পোকামাকড়ের কামড় জ্বালাপোড়া রয়েছে। এ সকল সমস্যা থেকে মুক্তি পেতে আমরা দেখা যায় ডাক্তারের নিষেধ থাকা সত্ত্বেও বিভিন্ন পেইন কিলার খাচ্ছি এবং আমাদের যে কিডনি সেটাকে ড্যামেজ করে দিচ্ছি। সকল প্রকার ব্যথাকে নিরসন করে আপনি স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন, তার একটা গ্যারান্টি এবং নিশ্চয়তা আমি দিচ্ছি। এই কোরিয়ান অ্যান্টিফ্ল্যামিন লোশনটি ব্যবহার করলে আপনার সকল প্রকার ব্যথা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এই অ্যান্টিফ্ল্যামিনটি দক্ষিণ কোরিয়ার অত্যন্ত জনপ্রিয় একটি প্রোডাক্ট এবং কোরিয়ানরা এটাকে মিনি ডক্টর বলে থাকে। উনিশশো তেত্রিশ সালে কোরিয়ান ইয়োহান কোম্পানি সর্বপ্রথম কোরিয়াতে এই অ্যান্টিফ্ল্যামিনটি লঞ্চ করে। অ্যান্টিফ্লামিনটি ব্যবহার করার নিয়ম হচ্ছে, যেখানে ব্যথা রয়েছে সেখানে অল্প পরিমাণে এটা দিয়ে এর সাথে থাকা রোল অন ফিচারটির মাধ্যমে আলতো করে মাসাজ করবেন। এই যে এভাবে মাসাজ করবেন, মাসাজ করতে করতে এক পর্যায়ে দেখবেন পুরো লোশনটা আপনার বডির সাথে একদম মিশে গেছে এবং একটু পরে বিলিভ মি অনেক বেশি শান্তি পাবেন, আপনার একটু ব্যথাও থাকবে না। সকল প্রকার ব্যথা নিরসনে হান্ড্রেড পার্সেন্ট কাজ করে এই অ্যান্টিফ্ল্যামিনটি। আপনি এটি ব্যবহার করলে আপনি একদম এই প্রোডাক্টটির প্রেমে পড়ে যাবেন ইনশাআল্লাহ।